শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের সামনে একটি ত্রিভুজ সম্পর্কিত একটি অঙ্ক নিয়ে আসছি এবং আমরা দেখব এটি কিভাবে আমরা সমাধান করতে পারি। তো দেখো আমাদের অঙ্কটি কি? অঙ্কটি হচ্ছে যে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কত দেওয়া আছে তোমার বারো সেন্টিমিটার, এবং তোমাকে কি বলছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো তুমি এটা কিভাবে করবা? নো টেনশন, আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেব যে তুমি এটা কিভাবে সমাধান করবা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু তুমি বুঝতে পারবে না। ওকে, তো দেখো আগে তোমাকে বুঝতে হবে কি বলছে। তো এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব। তো দেখো অঙ্কটি করার আগে আমরা একটা ত্রিভুজ এঁকে নিই, যে যাতে আমরা অঙ্কটি কি করতে পারি, সহজে সমাধান করতে পারি। যদি আমরা আঁকি, কি করবা, এই যে বাহুটা এটা কি করবা, সমান দিবা, এরকম আছে। এইটুকুর মান আছে কত তোমার বারো সেন্টিমিটার, এইটার মান হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি। ওকে, আমার যেহেতু বলছে কি সমদ্বিবাহু ত্রিভুজ, তোমার কি করতে হবে, এই যে বাহুটা আছে এবং এই বাহুটা তোমাকে সমান করতে হবে। এখন দেখো আমরা অঙ্ক করার সময় কি করি, আমাদের যে কোনো দুইটি মান দেওয়া থাকে আমরা তৃতীয় মানটা বের করি, কিন্তু তোমাকে এখানে কিন্তু সেটা দেওয়া নাই। তোমাকে কি করছে, একটি মান দিচ্ছে এবং তোমাকে বলছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো এখানে আমাদের কি করতে হবে, তাহলে তাহলে আমাদের কি করতে হবে, আমরা জানি কি অঙ্ক করার সময় আমরা কি করি, মনে করি অথবা ধরি। আমরা এখানে কি করব, যে ধরি, আমরা লিখব যে ধরি যে সমদ্বিবাহু সম সমদ্বিবাহু সমকোণী সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমান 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 বাহুগুলোর দৈর্ঘ্য দৈর্ঘ্য কত আছে সমান আমরা এ ধরতে পারি। তার মানে কি এইটুকের মান কত এ এবং এটুকের মান কত তোমার হবে এ হবে। এখন দেখো তোমাকে যদি এখন ত্রিভুজটি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে কিন্তু তুমি পারবে, কিন্তু এখানে কোনো মান দেওয়া নেই। আমাকে কি করতে হবে, এখান থেকে এর মানটা আমাকে বের করে নিতে হবে। অতএব দিব, এবং আমরা জানি যে পিথাগোরাসের একটি উপপাদ্য আছে। উপপাদ্যটা কি, কি বলছে যে পিথাগোরাস বলছে যে তোমার দুই বাহু কি হবে, বর্গের যোগফল হবে কি তোমার তৃতীয় বাহুর বর্গের সমান। তা আমরা কি লিখব যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, অতএব দিলাম এবং পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে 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 আমরা কি লিখতে পারি যে A square plus A square সমান আমরা কি লিখতে পারি যে বারো তার হোল স্কোয়ার বা দিব। এখন দেখো এ স্কোয়ার এবং এ স্কোয়ার কয়টা আছে? দুইটা। তো আমরা কি লিখতে পারি টু এ স্কোয়ার, এখানে আছে কত তোমার বারো। তো বারো স্কোয়ার মানে কি? বারো স্কোয়ার মানে হচ্ছে তুমি কি করবা বারোকে বারো দিয়ে গুণ করবা। তো বারোকে বারো দিয়ে গুণ করলে কত হয়? একশো চৌচল্লিশ হয়। আমরা একশো চৌচল্লিশ লিখলাম, বা দিব। এবং দেখো এখানে কি আছে টু আছে, তো টু দিয়ে তুমি যদি উভয় পক্ষকে ভাগ করে দাও তাহলে কত হবে এখানে, এখানে থাকলো তোমার এ স্কোয়ার থাকবে, এখানে আছে কি একশো চৌচল্লিশটা তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হয় বাহাত্তর। বা এখন কি আছে এখানে বর্গ আছে। এখন এটাকে আমরা কি করব, শুধু আমরা এর মানটা দরকার, আমরা কি করতে পারি এটাকে বর্গমূল করে দিতে পারি, এ স্কোয়ার সরি এ, এখন এটা কি হয়ে যাবে বাহাত্তর রুট হয়ে যাবে, বা দিব। এবং দেখো এই বাহাত্তরকে আমরা কীভাবে লিখতে পারি না যে ছত্রিশ গুণ দুই বা এখন কি আছে এ সমান, আমরা জানি কি যদি তুমি ছত্রিশে কি করো রুট করো তাহলে কত হয় ছয় হয়। তো এখানে কি থাকে, এখানে তোমার থাকবে হচ্ছে ছয় আর এখানে থাকলো কি তোমার রুট টু। এর মান পেলাম আমরা কত ছয় রুট টু। এখন এখন কিন্তু আমরা এর মান পেয়ে গেছি তাই না। তা এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তো আমরা এখন কি লিখতে পারি যে অতএব দিব এবং আমরা লিখব যে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি হাফ গুণ ভূমি, ভূমি গুণ উচ্চতা সমান দিলাম হাফ দিলাম। এখন ভূমি আছে কোনটা, ভূমি থাকে কোনটা, এই যে যে এক্স অক্ষ বরাবর থাকে এইটা কি তোমার, আমরা যদি একটু উপরে দেখি কি বলছে যে এই যে যে এক্স অক্ষ বরাবর থাকে এইটা কি থাকে তোমার, এটা হচ্ছে আমার ভূমি, এটা কি ভূমি, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে কি তোমার লম্ব।
ওকে, আর এটা কি তোমার অতিভুজ, যে এটা এইভাবে আছে, এটা হচ্ছে তোমার অতিভুজ। তো লম্ব ভূমি গুণ উচ্চতা, ভূমির মান পেলাম কত? এ, এখানে এ আছে, তাই এর মান আমরা পেলাম কত? ছয় রুট টু। আবার উচ্চতা আমরা পেলাম কি? ছয় রুট টু, সমান দিব এবং হাফ গুণ দিলাম। এখন দেখো এই ছয় রুট এবং এই ছয় রুট গুণ করলে কত হয়? যদি গুণ করো তাই কি হয়ে যায়? সিক্স রুট টু, তার হোল স্কোয়ার হয় না, দুইটা আছে, তার মানে কি বর্গ হয়ে গেল। সমান দিলাম, হাফ থাকলো, এখানে কত হয়? ছয়টা যদি তুমি স্কোয়ার করো কত হয়? ছত্রিশ, আর রুট টুরে যদি তুমি বর্গ করো তাহলে কত হবে? এই বর্গ এবং এই রুট কি হয়ে যায়? কাটাকাটি যায়, তাই এখানে কিন্তু তোমার টু থাকে। তাহলে দেখো এই টু এবং এই টু বাদ গেল, এখন এখান থাকে কি তাহলে ছত্রিশ। অর্থাৎ আমরা কি লিখতে পারি যে আমরা এত বর্গমিটার, বর্গমিটার, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গমিটার? ছত্রিশ বর্গমিটার। তো এইভাবে হচ্ছে কি আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে।